হ্যালো ফ্রেন্ডস, আমি আছি AURANGABAD এর MTDC রিসর্টে। এই রিসর্টেই ফেলুদার কৈলাসে কেলেঙ্কারি সিনেমা শুটিং হয়েছিল। এই রিসর্ট থেকে আমি 3 দিনের ট্যুর করলাম। আমার ট্যুরের এখানে দাদা ছিল, হচ্ছে এখানে এই দাদার সাথে আমি গাড়িতে করে ঘুরেছি। তো ওনার কন্ট্যাক্ট নাম্বার আর গাড়ির নাম্বার আমি আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো আপনারা এখানে AURANGABAD এ ঘুরতে এলে এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। सर जी, आपका शुभ नाम क्या है?
सोमनाथ गायकवाड़।
सर जी, आप यहाँ पर ही चलाते हैं ना?
यहाँ से ही चलाते हैं MTDC।
यहाँ पर आपका थोड़ा कांटेक्ट नंबर दे दीजिएगा मेरा, क्योंकि मैं कांटेक्ट नंबर शेयर कर दूंगा तो यहाँ पर जो भी बंदा आएगा आपके साथ कांटेक्ट कर लेंगे। आपका कांटेक्ट नंबर बोलो।
9970732799।
ओके, आपका ये सर जी का फ़ोन नंबर लिया, मैं आपको यहाँ पर बाद में कांटेक्ट करता हूँ। कोई भी बंदा आएगा तो ये सर जी के साथ बात कर सकते हैं, कोई प्रॉब्लम नहीं होगा। ये बहुत ही अच्छा इंसान है, आपको अच्छी तरह से ये पूरा फोर्ट या इलोरा केव सब कुछ दिखा देंगे। ठीक है, नमस्ते सर जी। AURANGABAD রিসর্টে আমরা যে রুম নিয়েছি এইখানেতেই কৈলাসে কেলেঙ্কারি সিনেমা শুটিং হয়েছিল। তো সিনেমাটা দেখলে আপনারা দেখতে পাবেন। এইখানেতে বাঁদিকে আছে গার্ডেন মতো, সামনে এখানে মহারাষ্ট্র ট্যুরিজমের একটা অফিস আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন মহারাষ্ট্র ট্যুরিজমে। আর সামনে এখানে আছে কৈলাস রেস্টুরেন্ট, যেখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুই আপনারা করতে পারেন। এই হচ্ছে কৈলাস রেস্টুরেন্ট। সিনেমাতেও এই জায়গাগুলোতে শুটিং ছিল, আপনারা কৈলাসে কেলেঙ্কারি সিনেমাটা দেখলে দেখতে পাবেন। কৈলাসে কেলেঙ্কারি সিনেমার দুটো বিল্ডিংকে কেন্দ্র করে হয়েছিল এখানে। একটা হচ্ছে এই বাঁ হাতে যে বিল্ডিংটা পড়ছে, এই বিল্ডিংটা, এটার নাম হচ্ছে ইলোরা, আর তারপরেরটা আছে অজন্তা। আর আমাদের ডান দিকে যে এই বিল্ডিংটা আছে দেবগিরি বিল্ডিং, এটাই হচ্ছে বর্তমানে এখানকার রিসেপশান হোটেলের। তো এই হচ্ছে ইলোরা বিল্ডিং। এই বিল্ডিংটাতে কৈলাসে কেলেঙ্কারি যে শুটিংয়ে দুটো পার্টে হয়েছিল। একটা ছিল যে এইখানকার MTDC RESORT AURANGABAD এ এই ইলোরা রুমে ছিল।
আমাদের বর্তমানে আমাদের রুম হচ্ছে এই রুমটা, ইলোরা বিল্ডিংয়ের 109 নম্বর রুম।
এই ইলোরা বিল্ডিংয়ের পাশের বিল্ডিংটাই হচ্ছে অজন্তা বিল্ডিং। এই বিল্ডিংয়ের 106 নম্বর রুমে কৈলাসে কেলেঙ্কারি সিনেমার শুটিংটা হয়েছিল।
এখানে যে MTDC রিসোর্টে আছি সেই রিসোর্টের চেকিং টাইম 10:30 সকাল, চেক আপ টাইম সকাল 9টা। আর এখানে রুম ট্যারিফ এখানে আমি শো করলাম, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। এটা হচ্ছে রিসেপশন। MTDC RESORT Aurangabad. আমার রুম আছে ইলোরা বিল্ডিংয়ে গ্রাউন্ড ফ্লোরে, রুম নাম্বার 109। তো সেটাই যাচ্ছি। রুম নাম্বার 109। আমাদের এখানে ছিল একটা বেড, আর এদিকে ডবল বেড ছিল। এখানে একটা ফুল একটা আয়না আছে, টেলিফোনের ব্যবস্থা আছে। এখানে টিভি ছিল, আর টিভির সামনে তো জলের ব্যবস্থা ছিলই, সাথে দুটো চেয়ার, একটা আলমারি আছে। বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এখানে গিজারের ব্যবস্থা আছে। সাথে হচ্ছে এখানে কোমোট আর জল বেসিন সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন।